চিরতরে বন্ধ হবে তোমার চোখের পলকে তুমি হতে লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে আলম তোমার মসজিদের মায়ে কে হবে আলম তোমার মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে দনিয়াতে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি বাহাদি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘোড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল হো বাহাদুরি ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি সুতোই টান দিলে মালি সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে আলাম তোমারি নাম মসজিদের হবে রি না মসজিদের মায়কে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দোনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দোনিয়াতে